আচ্ছা, আর একজন ডিপ স্টেট নিয়ে জানতে চেয়েছেন। আমাদের সিপিএম বা বামপন্থীরা যেমন crony capital crony capitalism crony capitalism করে চেঁচিয়ে বেড়ায়, তেমন বিজেপি এবং হিন্দুত্ববাদীদের সবচেয়ে ফেভারিট জার্গন হচ্ছে এখন ডিপ স্টেট, ডিপ স্টেট। কিন্তু বিজেপিতে যারা আছে তাদের কজন এই ডিপ স্টেট কী জিনিস সেটা জানে কিনা আমি জানি না। আমি খুব সংক্ষেপে একটা ভিডিও করছি যাতে যারা আমার কাছে জানতে চেয়েছেন যে ডিপ স্টেট ব্যাপারটাকে বোঝাতে পারি। ডিপ স্টেট কথাটা প্রথমে এসছে অ্যাকচুয়ালি পাকিস্তান এবং ইজিপ্টের ব্যাপারগুলো থেকে। দেখুন, পাকিস্তানে কি, পাকিস্তানের নির্বাচিত একটা সরকার আছে, কিন্তু আসল সরকার চালায় হচ্ছে তাদের গুপ্তচর বাহিনী আইএসআই এবং মিলিটারি, অর্থাৎ তারা পাওয়ার আফটার পাওয়ার। সামনে দেখাচ্ছে একটা নির্বাচিত সরকার আছে, কিন্তু অ্যাকচুয়ালি মিলিটারি এবং আইএসআই কিন্তু পাকিস্তানের অ্যাকচুয়াল সিদ্ধান্তগুলো নিচ্ছে পেছন থেকে কলকাঠি নেড়ে, রাইট? কিন্তু তারা নির্বাচিত কোনো সরকার নয়। অর্থাৎ একটা ব্যুরোক্র্যাট এবং সেনাবাহিনী হচ্ছে আসল ক্ষমতা, কিন্তু এইটা হচ্ছে ডিপ স্টেটের, পাকিস্তান হচ্ছে একটা ডিপ স্টেটের সলিড এক্সাম্পল। ইজিপ্টেও একই ব্যাপার ছিল বহুদিন। তো পাকিস্তান ইজিপ্ট হচ্ছে ডিপ স্টেটের একটা সলিড জিনিস। কিন্তু আমি জানি যে সেটা নিয়ে আমাদের বিজেপি সমর্থকদের কোনো উৎসাহ নেই। যারা ডিপ স্টেট নিয়ে জানতে চাইছেন তারা জানতে চাইছেন আমেরিকায় ডিপ স্টেট আছে কিনা। হ্যাঁ, এটা একটা খুব বিতর্কিত প্রশ্ন, কিন্তু ডেফিনেটলি আছে। আমি বলবো আমার যেটুকু ওয়াশিংটন ডিসিতে থেকে মনে হয়েছে, ঘটনাটা হচ্ছে এরকম যে আমেরিকায় মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স আছে। আমেরিকার সমস্যাটা হচ্ছে কি, আমাদের এখানকার সমস্ত মিলিটারি ইকুইপমেন্ট, ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্ত মিলিটারি অস্ত্র তৈরি করে হচ্ছে প্রাইভেট কোম্পানিগুলো, বড় বড় প্রচুর প্রচুর গভর্নমেন্ট কন্ট্রাক্টর আছে। এবার ধরুন বিশ্বে যদি যুদ্ধ না হয়, এই এই লোকগুলো খাবে কি? এদের তো ব্যবসাটাই চলে যুদ্ধের ওপর। তো তার জন্য দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে আমেরিকাকে গোটা বিশ্বে একটা যুদ্ধ পরিস্থিতি টিকিয়ে রাখতে হয়, না হলে তো এদের অস্ত্র কে কিনবে? অস্ত্র না কিনলে আমেরিকার পুরো ওটা মানে বিশাল প্রায় কয়েকশো বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি পুরো মাঠে মারা যাবে অ্যাকচুয়ালি। মানে ভারতের গোটা IT ইন্ডাস্ট্রির যে সাইজ, তার কয়েকগুণ সাইজ হচ্ছে আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রি, তার কয়েকগুণ কেন, বোধহয় পাঁচ গুণ সাইজ। তাহলে বুঝুন কি বিশাল সাইজের একটা ইন্ডাস্ট্রি। সেই ইন্ডাস্ট্রি পুরো ধসে যাবে যদি বিশ্বের যুদ্ধ নয়, তাহলে ইন্ডাস্ট্রি চলবে কী করে? এই মিলিটারি কন্ট্রাক্টিং কোম্পানিগুলোতে কারা কাজ করে, এটার মালিক কারা? সবই মিলিটারি এক্স লোকজন বা ব্যুরোক্র্যাটরা। তারা আগে গভর্নমেন্টের ব্যুরোক্রেসিতে ছিল, তারপর রিটায়ার্ড হয়ে এখানে আসে। এই এইসব কোম্পানিগুলো তাদের কনসালট্যান্ট হিসেবে নিয়ে নেয়। এবং এইটা না, এটা যার জন্য কি হয়েছে যে আমেরিকার যে ব্যুরোক্রেসিটা আছে সেটা এসব মিলিটারি কন্ট্রাক্টরদের কথাই চলে। কেন চলে? কারণ ওরা জানে ওদের কথায় চললে, আমি যখন সরকারি চাকরি করছি খুব কম মাইনে পাই আমেরিকাতে, সরকারি চাকরি খুব একটা হাল ভালো না, কিন্তু সরকারি চাকরি ছেড়ে দেওয়ার পর যখন আমি কনসালট্যান্ট হিসেবে ঢুকবো প্রচুর মাইনে পাবো। তো এরা ভীষণভাবে আমেরিকান মিলিটারি এই কন্ট্রাক্টরগুলোর কথাই চলে। এরা মানে কারা? যারা আমেরিকান ব্যুরোক্র্যাট আর কি। এবং এদেরকে ট্রাম্প কেন কেউই টাইট করতে পারছে না। এবং যার জন্য অনেকের ধারণা যে আমেরিকার যে গুপ্তচর সংস্থা স্টেট ডিপার্টমেন্ট, এরা অ্যাকচুয়ালি কোনো প্রেসিডেন্টের কথাই শোনে না, মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের কথা শোনে। শোনে কেন শোনে? কারণ শুনলে তারা তারপর রিটায়ার করে আবার ওখানে ভালো একটা মানে বিশাল মাইনের বিশাল চাকরি, তাদের ফিউচারটা সিকিওর থাকে আর কি। এবং যার জন্যে এরা আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে কলকাঠি নেড়ে বেড়ায়, কারণ কলকাঠি না নাড়লে যুদ্ধ যদি তৈরি না হয় তাহলে তো অস্ত্র বিক্রি হবে না। আমি খুব এক্সাম্পল দিচ্ছি ইন্ডিয়া। আজ ইন্ডিয়া স্টেবল, এতগুলো দেশের মধ্যে স্টেবল বলে পৃথিবীতে যুদ্ধ অনেক কম। আজকে যদি ইন্ডিয়া প্রতিটা রাজ্যে ভেঙে যায়, দশ টুকরো হয়ে যায়, আরও পঞ্চাশটা যুদ্ধ তৈরি হবে, পঞ্চাশটা যুদ্ধ তৈরি হলে আরও অনেক বেশি অস্ত্র বিক্রি হবে, রাইট? খুব সিম্পল ব্যাপার। তো প্রতিটা দেশকে আনস্টেবল করে যুদ্ধের সামনে নিয়ে যাওয়ার পেছনে ভাবা হয় যে এই ডিপ স্টেটের ভূমিকা আছে, কারণ একটা অস্থিরতা এবং যুদ্ধ চালালে এই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের লাভ, এবং এটা করে হচ্ছে ব্যুরোক্র্যাটরা আমেরিকা। তো আমি একটা গুড এক্সাম্পল হচ্ছে ইউক্রেন, যে ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ থামাতে চাইলেন, কারণ কি ইউক্রেনের সমস্ত মিলিটারি যাচ্ছে কি আমাদের ট্যাক্স পেয়ারের টাকায়। উনি আফগানিস্তানও থামাতে চেয়েছিলেন, লাভ কারা করছিল? লাভ তো করছিল মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের কন্ট্রাক্টরগুলো। তো এইখানটাই হচ্ছে ট্রাম্পের লোকজনও বলছে যে ডিপ স্টেটের অস্তিত্ব আছে, কারণ আমরা তো যুদ্ধ থামাতেই চাইছি, কিন্তু আমরা যুদ্ধ থামাতে চাইলেই তো হচ্ছে না, মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যুদ্ধ থামাতে চাইছে না, এবং বেশ কিছু গুপ্তচর সংস্থা বা এরা আমাদের মতো করে কাজ করছে না। অর্থাৎ ট্রাম্পের বক্তব্য হলো আমি শান্তি চাই, কিন্তু আমাদের মধ্যে যে ব্যুরোক্র্যাট এবং ভূত ঢুকে আছে তারা অনেকেই শান্তি চায় না, তাদের দরকার যুদ্ধ। অর্থাৎ একটা নির্বাচিত সরকার একটা চাইছে এবং ব্যুরোক্র্যাটদের একটা টিম সেটা চাইছে না, এবং তারা নিজেদের মতো করে যুদ্ধ অবস্থাটাকে টিকিয়ে রাখবে। আমেরিকাতে সাধারণত ডিপ স্টেটের কনটেক্সটে এটাই বলে, কিন্তু মানে পাকিস্তানের ক্ষেত্রে এটা সত্যি। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যে ভারতেও কিন্তু সেই শর্তে, তাহলে আমেরিকার এটাকে যদি ডিপ স্টেট বলি, ভারতেও তাই। তো ভারতে ওটা মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স না, ভারত হচ্ছে ভারতের যে যে ব্রিজ রোডের কন্ট্রাক্ট, যত দুর্নীতি চলছে এগুলো কিন্তু ভারতের ব্যুরোক্র্যাটরাই চালাচ্ছে, এবং এবং কিছু যায় আসে না, কংগ্রেস আসুক মোদি আসুক, এই ব্যুরোক্র্যাটদের দুর্নীতি কমবে তো না, আরও বেড়েই যাচ্ছে। সবাই জানে যে মোদি এসেছিল, বললো স্বচ্ছ ভারত করবে, ভারত থেকে নাকি দুর্নীতি সরিয়ে দেবে। তারপর দিল্লিতে এসে মোদি তো একদম পুরো সিংহ থেকে ইঁদুর হয়ে গেল ব্যুরোক্র্যাটদের সামনে। এই ব্যুরোক্র্যাটদের দুর্নীতি যা চলছে চলছে। মোদি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনি ভারতকে একটা দুর্নীতিমুক্ত ভারত উপহার দেবেন, এই দেবেন, পেরেছেন কি পারেননি? যে ব্রিজ করা থেকে শুরু করে সব জায়গায় কাটমানি চলছে, ব্যুরোক্র্যাটরাই চালাচ্ছে, ঠিক আছে, এগুলো সবাই জানে এখন। তো সমস্যাটা হচ্ছে এই, তার মানে ভারতেরও ব্যুরোক্র্যাটদের একটা ডিপ স্টেট, তো ডিপ স্টেটের সংজ্ঞাটাই হলো এই যে নির্বাচিত সরকার নয়, ব্যুরোক্র্যাটরা তাদের নিজস্ব স্বার্থের জন্য একটা প্যারালাল সরকার চালায়, এবং it doesn't matter যে ক্ষমতায় কে আছে, তাদের ব্যুরোক্র্যাটদের সরকারটা হচ্ছে এফেক্টিভ। এবং যার জন্য গভর্নমেন্ট, যার জন্য ট্রাম্প একটা এখানে এসেই একটা ব্যুরোক্রেসির এগেনস্টে তিনি প্রথমে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তারপর ওই আর কি ব্যুরোক্র্যাটটা না দুদিনে যুদ্ধটাকে খেয়ে ফেলে, তারপর দেখা যাচ্ছে ট্রাম্পকে তারাও পকেটে ঢুকিয়ে দিয়েছে। তো মোদির ব্যাপারটাও তো, মোদিও তখন কিন্তু দিল্লিতে ঢুকেছিলেন, আমি দিল্লিতে গিয়ে ব্যুরোক্র্যাটদের দেখে নেবো, এরা একটা ডিপ স্টেট চালাচ্ছে, কিন্তু আলটিমেটলি দিল্লির is IPS সমস্ত অফিসাররা মোদিকে পকেটে পুরে দিল দুদিনের মধ্যে। It's a fact. এবং উনি রিফর্ম করার চেষ্টা করলেন যে আমি আইএস বন্ধ করব, করে প্যারালাল আমরা মানে এক্সপার্ট নেব বাইরে থেকে, সেটা উনি চালুও করলেন, কিন্তু সেখানে কিচ্ছু হলো না। বাইরে থেকে লোক নিয়ে এক্সপার্ট বসিয়ে যে দিল্লিতে নতুন টাইপের একটা ব্যুরোক্রাসি আনার চেষ্টা চলেছিল, কিচ্ছু হয়নি। ট্রাম্পও চেষ্টা করছেন, কিচ্ছু হয়নি। কালকে ইনফ্যাক্ট আমাদের সেনেটার, যিনি রিপাবলিকান পার্টির সেনেটার, অলরেডি তিনি ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, কারণ এই ডিপ স্টেটের উনি একজন রিপ্রেজেন্টেটিভ, মিচ ম্যাককনেল, যিনি সেনেট মেজরিটি লিডার। অত সহজ নয়। আমি এটা হাড়ে হাড়ে টের পেয়েছি, এই এই ব্যুরোক্র্যাটরা এত ক্ষমতার, এত টাকার, এত এর মালিক হয়ে গেছে, এবং এদের টাকা পয়সার এই ভূত থেকে ট্রাম্পও বেরোতে পারেনি, মোদিও পারেনি, কেউই পারেনি। আর ডেমোক্র্যাট আর কংগ্রেসরা তো ওদের হাতের পুতুল হিসেবেই থাকে, মানে ভারতের কংগ্রেস আর আমেরিকার ডেমোক্র্যাটরাই তো ব্যুরোক্র্যাটদের হাতের পুতুল হিসেবেই কাজ করে, সেখানে আরই কিছু হয় না।